বগুড়ার বিখ্যাত চুন্নু চাপ, এখানে সবাই আসে, ক্রিকেটার থেকে শুরু করে সেলিব্রিটি পর্যায়ে যারা আছেন সবাই এসে নাকি এই শুধু এই চাপ খাওয়ার জন্য। এবং এই যে বড় রেস্টুরেন্টটা, এটার ভেতরে অন্য কোনো খাবার পাওয়া যায় না, মানে আমি যতটুকু দেখেছি আর কি, এই চাপটাই দেখছি, চিকেন ফ্রাই আর চাপ। শুধুমাত্র চাপের উপরে ডিপেন্ড করে যে এত বড় একটা রেস্টুরেন্ট হয়ে যেতে পারে, আমি আসলে এটা না দেখলে বুঝতাম না। যাই হোক, এখানে টোকেন নিয়ে চাপ খাইতে হয়, আর ছোট ছোট পুরি পাওয়া যায় চাপের সাথে, ছোট ছোট পুরি পাওয়া যায়, এবং সসটা কিন্তু আবার আলাদা করে কিনে খেতে হয়। What ever, fresh হতে হবে। আমি বেশ কয়েকবার এখানে এসেছি, সেই বগুড়া থেকে, সরি সিরাজগঞ্জ থেকে বগুড়া আসতে হয় শুধুমাত্র দেড়শো টাকার চাপ খাওয়ার জন্য, পাঁচশো টাকার তেল ফুরিয়ে। তাহলে বুঝতেই পারতেছেন চাপটা আসলে কতটা স্পেশাল। যাই হোক, আমি অনেকবার খেয়েছি, আমার কাছে এখন অ্যাভারেজ লাগে, আগের মতো টেস্টটা পাই না। I think অনেকবার খেয়েছি তো এই জন্য হতে পারে। What ever, fresh হওয়া শেষ। এই যে ছোট, আসলে এইখানে বারবার আসি এই কারণে, আমার সাথে কেউ না কেউ থাকে। বগুড়া আসলে মনে হয় যে ওকে চাপটা খাওয়াই নিয়ে যাই, কারণ এই চাপটা আসলে এখানকার ফেমাস চাপ আর কি। সো আবার আসলাম আজকে চাপ, এটা কি? এটা হচ্ছে চিকেন ফ্রাই। আমরা ফ্রাইকেও চাপ বানায় দিই, এবং ব্যানারের উপরে দেখলাম চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর, বাট কাবাব তো আমি এখন পর্যন্ত এসে পাই নাই। তো প্রচুর পরিমাণ চিকেন ফ্রাই এবং চাপ তৈরি হয় এখানে, মানে টোকেন দিয়ে চাপ নিতে হয়, মানে এতটা চাপ, মানে সরি এই চাপ সেই চাপ না। অ্যান্ড এই যে এখানে তৈরি হচ্ছে চাপ, আর একটাতে তৈরি হচ্ছে ফ্রাই, চিকেন ফ্রাই। অ্যান্ড কীভাবে দিচ্ছে আমি বুঝলাম না আসলে মেজারমেন্টটা কীভাবে করে, তবে অ্যাকুরেট যায় সব জায়গাতে, এইভাবে হাত দিয়ে থামা মেরে দিয়ে দেয়, সেম কাছাকাছি, কম বেশি হয় না। হয়তো দীর্ঘ সময় তারা মানে এই পেশায় আছে, এই জন্য মানে হয়ে গেছে, টাইমিং হয়ে গেছে। যাই হোক, এখন ওর থেকে রিভিউ নিতে হবে যে আসলে ওর কাছে চাপটা কেমন লেগেছে, কারণ নতুন নতুন যারা খায় তাদের কাছে চাপটা বেটার লাগে। আমি ফার্স্ট যখন খাইছিলাম তখন অনেক ভালো লাগছিল, অ্যান্ড এখন অনেকবার খেয়েছি, এখন অ্যাভারেজ মনে হয়। এবং এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ শুধুমাত্র চাপ খাওয়ার জন্য আসে, ভাবা যায়।
চল বেটা, সেলফি লে লে লে।